হ্যালো এভরিওয়ান, আমি PAYEL। আমার নতুন একটি ভিডিওতে সবাইকে এত এত ভালোবাসা। আশা করি আপনারা সবাই খুব ভালো আছেন আর আমরাও কিন্তু বেশ ভালোই আছি। আজ ফেব্রুয়ারি মাসের 5 তারিখ, বারটি হলো আজকে বুধবার। আর ঘড়িতে সময় এখন প্রায় ওই 11:30 মতো। অনেক সকালে আজকে ঘুম ভেঙেছে জানেন তো। তার কারণ কি জানেন? তার কারণ আজকে ঠান্ডার পরিমাণ যথেষ্ট কম। কি দারুণ ঝলমলে রোদ্দুর দেখুন, দূর দূর সব কিছু দেখা যাচ্ছে। সকাল সকাল আবহাওয়া এত ভালো থাকলে দেখবেন মেজাজ এমনিতেই ভালো হয়ে যায়। আর মেঘলা দিনে কাজের তো কোনো আগামাথা থাকে না, সেই সাথে আমার রান্না বান্নায় তো একেবারেই মন বসে না ওই কনকনে ঠান্ডায়। তবে আজকে এত ভালো রোদ্দুর দেখে ঘরের সব দিকের সব জানালার পর্দা আমি সরিয়ে দিয়েছি। মনে হচ্ছে এক ঘর ভর্তি রোদ্দুর আমার বাড়িতে প্রবেশ করেছে। ঘরদুয়ারে এত আলো প্রবেশ করতে দেখে আমার মনে হলো আজকে সকাল সকাল সব থেকে উজ্জ্বল যে রঙের বিছানার চাদরখানা রয়েছে সেটাই আজকে বিছিয়ে দেব। এই যে ফুল ফুল দেখতে যে চাদরখানা দেখতে পারছেন, এটা আগের বছর যখন ইন্ডিয়াতে গিয়েছিলাম তখন এনেছিলাম সঙ্গে করে। আর এই ঘন্টে, মানে এই পুতুলটার নাম হলো ঘন্টে, টেডি বিয়ারটা আমার সেই ছোট্টবেলার পুতুল। কোনো একটা সময় হয়তো বাক্সবন্দি করে এনেছিলাম, তবে জানেন তো ওটার না মাথার দিকে আর হাতের কোনো একটা হাতের নিচের দিকটা খুলে গিয়েছে, ভালো করে সেলাই করতে হবে। ব্যাস, বিছানাপত্র সব গুছিয়ে নিয়েছি। এবার মনে হচ্ছে কাজ যেন অর্ধেকটা গুছিয়ে ফেলেছি। অন্যান্য দিন বেডরুমের এই কাচের জানালা আটকে রাখি ঠিকই, তবে জানেন তো এত ঠান্ডা হয় বাইরে, সেই কারণে কাচগুলো ঠান্ডা হয়ে ঘরের মধ্যে যেন ওই কাচ ভেদ করে ঠান্ডা চলে আসে। তাই তো সবসময় ওই গাঢ় রঙের ভারী পর্দাটা দিয়ে রাখি। তবে আজকে জানলাটা খুলে দিয়েছি। কি দারুণ দেখুন আকাশখানা, দূরের ওই ফুজিসানটাকেও দেখা যাচ্ছে। বেশ চলুন এখন ওই রান্নাঘরের দিকে যাই, বেলা তো অনেক হলো। বাড়িতে তো সবসময় মুসুর ডাল রান্না করি, তবে গতকাল রাত্রে ঠিক করে রেখেছি শীতের যত রকমের সবজি হয় ওই যে ডালের মধ্যে দেওয়ার মতো গাজর, বিনস, ফুলকপি, একটু ক্যাপসিকাম, সঙ্গে যদি ভালো লাগে কাজু কিশমিশ দেওয়া যেতে পারে, ওই রকমভাবে ডাল বানাবো। আর তার সাথে কুরকুর আলু ভাজা। যদিও এখন আমি ডালটা বানিয়ে রাখলেও রাত্রেবেলায় আলুটা ভাজবো। বেশি আগে বানিয়ে ফেললে সেটার মুচমুচে ভাব আর থাকবে না, বরং একেবারে নরম হয়ে যাবে। তাই কাঞ্চন এলে গরম গরম ভেজে ডিনারে বসবো।
বাড়িতে স্যুপ খেতে আমরা যে চামচগুলো ব্যবহার করি ওই চামচের মোট 3 চামচ মুগ ডাল নিয়েছিলাম। ভালো করে ভেজে নিয়েছি, খুব বেশি লাল লাল করে ভাজিনি। এখানকার এই ডালগুলো অনেক লাল লাল করে ভাজলে দেখেছি সুগন্ধি তো আসে ঠিকই, তবে সেটা না ঠিক গলতে চায় না, নরম হতে বড্ড সময় নেয়। তাই জন্য একটু কম ভাজলে যেমন গন্ধখানা বজায় থাকে, তেমনি রান্না বান্নাতেও সুবিধা হয়। বেশ, এখন একটা পাত্রে নামিয়ে নিয়েছি। ঠান্ডা জল দিয়ে ডালটাকে বেশ কয়েকবার ধুয়ে নেব। চলুন। আমাদের দেশে মূলত ভেন্ডি বা ঢ্যাঁড়স সারা বছরই পাওয়া যায়, তবে সব থেকে ভালো আর সুস্বাদু তাজা তাজা সব ঢ্যাঁড়স ভেন্ডি পাওয়া যায় ওই যে গরম সিজনে অথবা বর্ষার শুরুর দিকে। তো ওই সময় মাকে দেখতাম এই দেশি ঢ্যাঁড়স দিয়ে বর্ষার সিজনে যেগুলো একেবারে কুচো চিংড়ি নামে পরিচিত, ওই চিংড়ি দিয়ে এইরকম ভেন্ডিগুলোকে রসুন ফোড়নে রান্না করতো। কি অমৃত খেতে লাগতো! এবছর বাড়িতে গিয়েও প্রচুর খেয়েছি, তবে চিংড়ি মাছ দিয়ে নয়, বরং নদীর ছোট মাছ দিয়ে। গতকাল বিকালে বাড়ির আশেপাশে একটু হাঁটতে বেরিয়েছিলাম, তো তখন ফেরার সময় একটু সবজিও নিয়ে এসেছি। বাজারে এরকম ঢ্যাঁড়স দেখে আর লোভ সামলাতে পারিনি, তাই জন্য 2 প্যাকেট মতো নিয়ে এসেছি। তার সঙ্গে না ওই চিংড়িগুলো এনেছি, দাঁড়ান একটু পরে আপনাদের দেখাচ্ছি। এই এক এক প্যাকেট ঢ্যাঁড়সের দাম পড়েছে 198 ইয়েন করে, মানে ধরুন আমাদের ভারতীয় রুপিতে যার দাম দাঁড়াচ্ছে প্রায় এক এক প্যাকেট 90 টাকা করে। এই কটা মাত্র ঢ্যাঁড়স, তার দাম নাকি 90 টাকা। আর জানেন তো এখানে ঢ্যাঁড়স না সবসময় এইরকম নেটের প্যাকেটগুলোতে করে বিক্রি হয়, যাতে ধুতে খুব সুবিধা হয়। ওই যে ঢ্যাঁড়সের গায়ে যে কাটা কাটা বা আল আল ব্যাপারটা থাকে না, ওইটা এই নেট প্যাকেটগুলো থাকলে ধুতে বেশ সুবিধা হয়, সেই সাথে সবজি কাটতেও কিন্তু বেশ সুবিধা হয়। আজকে তো রান্নাবান্না খুবই সাধারণ, ওই যে নানান সবজি দিয়ে ভেজ ডাল, সেই সাথে এই কচি ঢ্যাঁড়সের চচ্চড়ি। ছোটবেলা থেকেই মাকে দেখেছি ঢ্যাঁড়স চচ্চড়ি করার সময় এইরকম বাঁকা বাঁকা করেই কাটতে। চলুন মায়ের মতো করেই না হয় আমি এই ঢ্যাঁড়সগুলোকে এখন সুন্দর করে কেটে ফেলি। গতকালকে ওই রকম ঢ্যাঁড়সের সঙ্গে না কুচো চিংড়িও এনেছি। এই যে কুচো চিংড়িটা এখন ফ্রিজ থেকে বের করলাম। তবে আমাদের দেশের মতো কুচো চিংড়ি এখানে পাওয়া যায় না। এক ধরনের সামুদ্রিক চিংড়ি পাওয়া যায়, নাম যার জাপানিজ ভাষায় সাকুরা এবি। এই চিংড়ি মাছগুলো হুবহু দেশীয় চিংড়ির মতো খেতে না হলেও এর মধ্যে না একটা হালকা মিষ্টি মিষ্টি আর একটা স্মোকি ভাব রয়েছে। আর ওই যে কাঞ্জিতে লেখা রয়েছে সাকুরা এবি, আর এখানে পরিমাণ রয়েছে প্রায় 106 গ্রাম। দাম নিয়েছেন 409.32 ইয়েন, অর্থাৎ আমাদের ভারতীয় রুপিতে যার দাম দাঁড়াচ্ছে ধরুন প্রায় 232 টাকার মতো। পিছনে আবার নাম লেখা রয়েছে সাকুরা এবি, আর যা যা উপাদান রয়েছে, কত কি গ্রাম, কত কি ক্যালোরি রয়েছে, সবকিছু সুন্দর মতো এখানে লেখা রয়েছে। এখানকার মানুষ জানেন তো আবার বড্ড ক্যালোরি মেপে মেপে খাবার খায়। তো যাই হোক, আমরা ভাই বাঙালি, যেটা ভালো লাগে সেটাই তত পরিমাণ খেয়ে ফেলি। আর এখানে যেহেতু অনেকটা পরিমাণ চিংড়ি রয়েছে, তাই জন্য আমি এটাকে সম্পূর্ণ নয় বরং অর্ধেকটা রান্না করব। তবে এই চিংড়িখানা কিন্তু একদম ধোয়ার প্রয়োজন নেই, খুব সুন্দর করে ধুয়ে তারা হালকা স্মোক করে এটাকে তবেই বিক্রি করে। এটা ধুতে গেলে দেখা যাবে চিংড়ির কোনো চিহ্নই আর পাবো না। খুব অল্প তেলে হালকা আছে নুন আর হলুদ দিয়ে চিংড়িগুলোকে চলুন ভেজে উঠিয়ে নিই। বাড়িতে এই চিংড়ি যখনই আসে কাঞ্চন সবসময় বলে যে এই চিংড়ি একদিন বাটা করে রান্না করো তো, বেশ ধনিয়া পাতা দিয়ে কাঁচা পেঁয়াজ শুকনো লঙ্কা দিয়ে শিলে বেটে বাটা করো। বেচারার বোধহয় মনে বড়ই শখ জাগে এই চিংড়ি বাটা খেতে। যাই হোক, একদিন বেশি করে ঝাল দিয়ে কালো জিরে দিয়ে এই চিংড়ি মাছ আমি শিলে বেটে দেখব কেমন খেতে হয়। একদম নেই নেই করে অল্প তেলে আমি ঢেঁড়সগুলোকে রাঁধুনি ফোড়নে ভাজতে শুরু করেছি। বেশ কয়েকটা কাঁচা লঙ্কাও চিড়ে দিয়েছি। একটুখানি ভাজা ভাজা হয়ে এলে সামান্য একটু জল দেব। এটা যেহেতু চচ্চড়ি রান্না হচ্ছে সেই কারণে অনেক ঝোলের তো প্রয়োজন নেই। অল্প জলে ঢেঁড়সগুলো যখন সিদ্ধ হয়ে এসেছে তখন আমি অল্প চিনি আর এই যে ভেজে তুলে রাখা চিংড়ি মাছগুলোকে এর মধ্যে দিয়ে দিলাম। এবার এটাকে আরও হালকা আঁচে বেশ কিছুক্ষণ রান্না করতে হবে। আর যে কোনো সবজির চচ্চড়ি অথবা শুকনো শুকনো করে যে কোনো পদ রান্না করলে একটু চিনি ছড়িয়ে দিলে বোধহয় খাবারের ব্যালেন্সখানা ভালো হয়। রান্না করতে করতে ভাজা ভাজা হয়ে আসা পর্যন্ত এটাকে বারবার নাড়তে হবে। এত কম মশলায় রান্না এই ঢ্যাঁড়স চচ্চড়িখানা খেতেও লাগে অপূর্ব। তার কারণ ঢ্যাঁড়সের একখানা মিষ্টি মিষ্টি স্বাদ রয়েছে, সেই সাথে চিংড়ির অপূর্ব অতুলনীয় স্বাদ, দুখানা জমে একেবারে দারুণ একখানা মেলবন্ধন সৃষ্টি করে। ব্যাস, ওইদিকে তো একখানা পদ নাবিয়ে রাখলাম। আর এখন ডাল বানানোর প্রস্তুতি। শুকনো একটা ফ্রাই প্যানে অল্প একটু তেল গরম করতে দিলাম। আর এখানে বেশ কয়েক রকমের সবজি নিয়েছি, ওই যেমন গাজর, মটরশুঁটি রয়েছে, একটু ক্যাপসিকাম রয়েছে, সেই সাথে রয়েছে কিছু ফুলকপি। সব সবজিগুলো ফ্রোজেন, শুধুমাত্র গাজরটাই টাটকা। চেষ্টা করেছি সব রকমের সবজিগুলোকে একই রকম আকৃতিতে কেটে নিতে। ডালগুলোকেও আমি আলাদা করে সিদ্ধ করে নিয়েছিলাম, সেই সাথে গরম জলটাকেও সঙ্গে রেখে। ভেজ ডাল সে তো খুব একটা পাতলা হয় না, অল্প ঝোলেরই প্রয়োজন হয়, তাই জন্য যতটুকুনি জল দরকার হবে তা আশা করি এই জলটুকুনিতেই হয়ে যাবে। তেল বেশ সুন্দর মতো গরম হয়ে গিয়েছে। এখন ফোড়নে দিলাম একটু পাঁচ ফোড়ন, সাথে শুকনো লঙ্কা আর একটু তেজপাতা। এই সুন্দর সুগন্ধখানা কি যে ভালো লাগে! যে কোনো সবজির তরকারি অথবা ডালে আমার এই ফোড়নখানা সব থেকে বেশি পছন্দ। বেশ, চলুন ফোড়নখানা কোনো রকম ভেজে নিয়েছি। এইবার দূর থেকে সবজিগুলোকে আমি কড়াইয়ের মধ্যে ছেড়ে দিলাম। খুব হালকা আছে, অল্প নুন দিয়ে সবজিগুলোকে বেশ কিছুক্ষণ ভেজে নেব। এমনিতেই তো ফ্রোজেন সবজি নরম হয়েই আছে।
বেশ রঙিন দেখাচ্ছে সবজিগুলোকে, সুন্দর মতো ভেজে নিয়েছি। এর মধ্যে চাইলে একটু কাজু কিশমিশ দিতে পারতাম, তবে আমি চেয়েছি এটা একদম সিম্পল রাখতে। একটুখানি কাঁচা লঙ্কা আর আদা বাটার সাথে দিয়ে দিলাম বেশ কিছুটা চিনি, অল্প লঙ্কার গুঁড়ো, একটুখানি হলুদ, নুন তো আগেই দিয়েছিলাম। তো এবার সবকিছু সুন্দর মতো মিশিয়ে আর একটু রান্না করতে হবে। প্রথম প্রথম যখন মুগ ডাল রান্না করতাম তখন না ডালটা বড্ড বেশি বেশি সিদ্ধ হয়ে যেত, সেটা দেখতে বা খেতে খুব একটা ভালো লাগতো না। কিন্তু তারপর থেকে প্রেশার কুকার নয় বরং ফ্রাই প্যানেই আমি অল্প জল দিয়ে নুন দিয়ে ডালটা সিদ্ধ করতাম। তাতে দেখতাম ডালটা যেমন কম সিদ্ধ হচ্ছে, তেমনি দাঁতের মধ্যে গেলে সেটা আবার ভাঙাও যাচ্ছে। সেটাই হচ্ছে সঠিক পরিমাণ সিদ্ধ করার। যাই হোক, ডালটা আমি সুন্দর মতো এর মধ্যে মিশিয়ে দিলাম। এইবার নুন চিনি সবকিছু চেক করার পালা। যদি সবকিছু ঠিকঠাক থাকে এই একটুখানি জলেই হয়ে যাবে। এখন ঢাকা দিয়ে আরও কিছুক্ষণ রান্না করব। বেশ, এদিকে ডালটা একেবারে সঠিক ঘনত্বে চলে এসেছে। এই পর্যায়ে নাবানোর সময় একটুখানি ঘি গরম মশলা ওপর থেকে ছড়িয়ে দেয়া যেতেই পারতো, তবে আমি এটাকে একেবারেই সাধারণ রাখতে চেয়েছি। বেশ, চলুন রান্নাবান্না শেষ, এখন কিচেনটাকে ভালো করে গুছিয়ে নিয়ে পরিষ্কার করে ফেলি। আর আজকের ভিডিওটা সেই সাথে এখানেই শেষ করছি। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। প্লিজ ফেসবুক পেজটিও ফলো করে দেবেন। দেখা হচ্ছে পরবর্তী কোনো ভিডিওতে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। Tata, bye bye.